দক্ষিণ কলকাতা নব নালন্দা স্কুলে দুর্ঘটনা, কি বলছেন স্কুলের প্রিন্সিপাল, সরাসরি দেখাবো।
থাকে না, হাত থাকে না, কাম্য নয় ডেফিনেটলি। এবং যেটা হয়েছিল তো এই জন্য করা হয়েছিল, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে according the norms of Kolkata Corporation shed করা যায় না, শেড করা যায় না। যে তা কেন যায় না? তাতে ফায়ার লাইন্সের অসুবিধা, কারণ ফায়ার ব্রিগেড যদি ঢোকে তাহলে ওটাতে আটকে যায়। তো সেই জন্য আমরা আপাতত ওই দিকটা খুলে দিয়েছিলাম, কিন্তু ঘটনা যেদিনকে ঘটে যে জায়গায় করবেন সেইখানটাই ঘটে, ওটাতে এইদিকেও পড়তে পারতো, এইদিকে পড়লো না, পড়লো ওদিকে। তো এইটাই গাফিলতি। আর গাফিলতির জন্য এইটা বলছেন, এইটাই গাফিলতি। গাফিলতি যদি হয়, একটা গাফিলতি আমি মেনে নিচ্ছি, that is আমাদের কিন্তু one of the few schools যেখানে মেডিকেল ইউনিট অ্যাম্বুলেন্স আছে, কিন্তু অ্যাম্বুলেন্সের driver, though the nurse was present at that time, অ্যাম্বুলেন্সের ড্রাইভার লেট করেছিল, সঙ্গে সঙ্গে তাকে ফোন করা হয়েছে এবং ইমিডিয়েট অ্যাকশন লিগ্যাল ডিপার্টমেন্ট থেকে তার শোকজ করা হয়েছে। মিডিয়া একটা প্রশ্ন করলো আগে শোকজ করেননি কেন? এইটা লজিক্যাল উত্তর আমার কাছে কোনো নেই, ঘটনার আগে আমি কি করে শোকজ করবো? তো এইটা গাফিলতি আমি মেনে নিচ্ছি। আর আরেকটা গার্ডিয়ানদের থেকে মানে হিট অফ the মোমেন্টে সবাই হয় উত্তেজিত থাকে, কিছু তখন বলতে গেলে অনেক রকম কথা হয়েছে, আর কোনো কাউকে হয়তো জিজ্ঞেস করা হয়েছিল যে বলেছিল যে কোনো ছেলে ইয়ে করেছে, সেটা একদমই নয়। ছেলে জানলাটা খুলেছিল, পড়ে গেছে। তো সেইটাতে যদি আমি গার্ডিয়ান বলেছি যে সেইটাতে যদি হিট অফ the moment হয়ে গেছে, তো উনি তো ঘটনাস্থলে ছিলেন বলে ফেলেছেন, সেইটাতে যদি ওনারা মাইন্ড করে থাকেন, আমি as the principal head of the institution, আমি আমার কলিগদের হয়ে আমি সেটা একটা আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে নিয়েছি ওনাদের কাছে। সেগুলো আমাদের মধ্যে ব্যাপারগুলো <coughs> সলভ হয়ে গেছে।
স্কুল শিক্ষা দপ্তর থেকে জানতে চাওয়া হয়েছে আপনাদের কাছে গোটা বিষয়?
স্কুল শিক্ষা দপ্তর থেকে সেরকমভাবে এখনো জানতে চাওয়া হয়নি, কিন্তু আমাদের এখানে মাননীয় দেবাশিস কুমার, এখানকার যিনি কাউন্সিলর বা আরো যারা আছে সব, এবং পুলিশ, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা এসেও ছিলেন, পর্যবেক্ষণ করেও গেছেন।
যে স্টুডেন্ট জানলাটা খুলেছে তাকে কি ট্রেস করা গেছে বা সিসিটিভি ফুটেজে তার কি কোনো ছবি উঠেছে যে জানলাটা খুলছে?
চেষ্টা করে কি লাভ আছে, তাকে দোষারোপ করবো সেটা না। আমি তো বলছি যে যেটা হয়, যদি দোষ করতে হয় দোষটা আমার, আমি তো মেনে নিয়েছি।
Sir, what are the steps forward? এবারে কি নেওয়া হচ্ছে? আপনারা গার্ডিয়ানদের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, গার্ডিয়ানের সাথে কথা হয়েছে, আমাদের একটা গার্ডিয়ান ফোরামের সঙ্গে আমরা মিট করবো। ওনাদের যা যা পয়েন্ট আছে, এইটা পয়েন্ট না, আমাদের দিক থেকেও কিছু পয়েন্ট থাকবে, ওনাদের দিক থেকে পয়েন্ট থাকবে।
না, ওনারা কয়েকটা জিনিস নিয়ে বারবার যেটা বলছিলেন যে PTM regularly, পিটিএমটা is a problem, maintenance is an issue, bathroom cleanliness is an issue.
That is internal matter, we will discuss only with the guardian forum, তাই তো?
সেটা নিয়ে আপনারা
শুনছিলেন স্কুলের প্রিন্সিপাল, Naba Nalanda স্কুলের প্রিন্সিপাল, তিনি কিন্তু মানলেন যে অ্যাম্বুলেন্স দেরিতে এসেছিল, সে বিষয়ে গাফিলতি হয়েছে। একেবারে সাত সকালে দক্ষিণ কলকাতার এই স্কুলে দুর্ঘটনা ঘটে। ওপর থেকে কাঁচ ভেঙে পড়ে, যার ফলে আহত হয় নবম শ্রেণীর দুই ছাত্র। আর এই নিয়ে একেবারে সকাল থেকে হুলস্থুল পড়ে যায়। স্কুলে ঢোকার সময় ওপর থেকে জানলার কাঁচ ভেঙে পড়ায় জখম হয় দুই ছাত্র। একজনের গুরুতর আঘাত লাগে। দুজনকে বেসরকারি হাসপাতালে নিয়ে যান অভিভাবকরা। আর এই নিয়ে স্কুলে উত্তেজনা ছড়ায়।